পরকীয়ায় স্ত্রী হাতে নাতে ধরেই মানসিক যন্ত্রণায় লুটিয়ে পড়লেন তরুণ, viral video ঘিরে চাঞ্চল্য। সম্প্রতি সামাজিক মাধ্যমে viral হওয়া একটি video ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সেখানে দেখা যাচ্ছে, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়া স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলেছেন এক তরুণ। সেই মানসিক আঘাত সহ্য করতে না পেরে বুকে হাত দিয়ে ধীরে ধীরে মাটিতে বসে পড়েন তিনি। ভিডিওটিতে দেখা যাচ্ছে, দেওয়ালে হেলান দিয়ে মাটিতে বসে আছেন তরুণ। শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। চারপাশে জটলা, কেউ মুখে জল ছিটাচ্ছেন, কেউ বাতাস করছেন। পাশে বসে আছেন এক তরুণী। video থেকে জানা গেছে, ওই তরুণী তার স্ত্রী। তিনি কান্নায় ভেঙে পড়ে বারবার ক্ষমা চাইছেন। এরপর তরুণ কিছুটা নিস্তেজ হয়ে পড়েন। স্ত্রী তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকেন। উপস্থিত মানুষজনও তরুণের জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকেন। পুরো ঘটনার video ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওটির সত্যতা আমরা যাচাই করিনি। ঘটনাটি ঠিক কোথায় ও কবে ঘটেছে তা জানা যায়নি। ভিডিওটি ঘিরে নেটমাধ্যম।